যদি মিয়ানমার সীমান্তে একটা মানবিক করিডোর খোলা যায়, যদি সেই করিডোরে জান্তা সরকারের সম্মতি থাকে, যদি আরাকান আর্মি রাজি হয়, যদি রোহিঙ্গারাও সম্মতি দেয়, যদি সেই করিডোর দিয়ে রাখাইনের বিপর্যস্ত মানুষদের জন্য ওষুধ এবং খাদ্য পাঠানো যায়, যদি আন্তর্জাতিক চাপে জান্তা সরকার ও আরাকান আর্মির যুদ্ধ থামানো যায়, যদি উভয় পক্ষকে ম্যানেজ করে রোহিঙ্গাদের ফেরত পাঠানো যায়, তাহলে ড. ইউনূস আরও একটা নোবেলের যোগ্যতা অর্জন করতে পারবেন। এটি এমনই এক অঙ্ক যেটা সাতটি যদির ওপর নির্ভর করছে। যদির সমাধান হলে তারপর শুরু হবে কিন্তু ও তবের অঙ্ক। দেখুন, ড. ইউনূস নোবেল পেলে আমার কোনো লস নেই, না পেলেও কোনো লাভ নেই। কিন্তু মিয়ানমারে যদি যুদ্ধ থামে, রোহিঙ্গারা যদি নিরাপদে ঘরে ফিরতে পারে, আমার আনন্দের আর সীমা থাকবে না। লাখো বাস্তুহারা মানুষ ঘরে ফিরে যাবে, বাংলাদেশ মুক্ত হবে এক অন্যায্য চাপ থেকে। দুঃখজনক বাস্তবতা হলো, বিশ্ব রাজনীতি কোনো কালেই মসৃণ ছিল না। এখন তো আরও জটিল, আরও নির্মম। আর মানবিক করিডোর যুদ্ধে এ যাবৎকালের সবচেয়ে নিষ্ঠুর প্রতারণা এটি। প্রশ্ন হচ্ছে, মানবিক করিডোর জিনিসটা কি? হিউম্যানিটেরিয়ান করিডোর বা মানবিক করিডোর মানে যুদ্ধ ও আপৎকালীন অবস্থায় এক ধরনের নিরাপদ রুট, যার মাধ্যমে বেসামরিক মানুষ উদ্ধার করা যায় বা সংকটগ্রস্ত এলাকায় খাদ্য, চিকিৎসা, রসদ পাঠানো যায়। আধুনিক বিশ্বে যুদ্ধের সংস্কৃতিতে মানবিক করিডোর ধারণার সূচনা হয় উনিশশো নব্বইয়ের দশকে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধেও এমন কিছু উদ্যোগ দেখা গেছে, যেমন উনিশশো পঁয়তাল্লিশ সালে সুইডিশ ও ডেনিশ রেড ক্রস মিলে স্ক্যান্ডিনেভিয়ান বন্দীদেরকে মুক্ত করতে নাৎসি নেতা হেনরিক হিমলার এক ধরনের সেফ এক্সিটের অনুমতি দেন। ইতিহাসে যেটি হোয়াইট বাসেস অপারেশন নামে পরিচিত, অর্থাৎ বিশেষ বাসে করে বিশেষ চুক্তির আওতায় কিছু বন্দীকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়, যে বাসগুলোকে নাৎসি বাহিনীও আটকায়নি বা আক্রমণ করেনি। যদিও নিরাপত্তার সেই নিশ্চয়তা ছিল সীমিত, পুরো যুদ্ধক্ষেত্র জুড়ে এই নিরাপত্তা ছিল না। পরবর্তীতে নাৎসি বাহিনী বিভিন্ন এলাকায় এরকম আরও কিছু নিরাপদ পথের অনুমতি দেয়, কিন্তু খুব দ্রুত সেগুলো প্রতারণার পথে পরিণত হয়। এসব ফলস সেফ রুটস দিয়ে হাজার হাজার ইহুদিকে পাঠানো হয় গ্যাস চেম্বারে, পাশাপাশি চলে বোমা হামলাও। উনিশশো একানব্বই সালে ইরাক কুয়েত যুদ্ধের সময় প্রথম মানবিক করিডোরের ব্যবহার হয়। তবে জাতিসংঘ অনুমোদন দিলেও ইরাক সরকার এতে রাজি হয়নি। ইরাক সরকারের ভয় ছিল এসব করিডোর দিয়ে সামরিক অভিযান চালানো হবে এবং তাদের সেই সন্দেহ মিথ্যা ছিল না। অবশ্য এসব করিডোর দিয়ে শুধু সামরিক অভিযান হয়েছে একথা বলা যাবে না, এসব নিরাপদ পথে হাজার হাজার কুর্দি জনগণকে উদ্ধার করা হয়, কিন্তু সেখানেও চলে বাছাই রাজনীতি। কুর্দিদের উদ্ধার করা হলেও আটকে পড়া শিয়ারা থেকে যায় অবহেলিত, তাদেরকে উদ্ধার করা হয়নি। তাছাড়া এসব করিডোরে তুরস্কের হামলার ঘটনাও ঘটে এবং সেটি উদাহরণ হিসেবেই আছে। জাতিসংঘের চোখের সামনে এইসব মানবিক করিডোরগুলো হয়ে ওঠে হিংসা ও অস্বীকারের ডেডল্যান্ড।
তারপর উনিশশো তিরানব্বই সালে বসনিয়ায় জাতিসংঘ খোলে ছয়টি সেফ হ্যাভেন এবং এটিই জাতিসংঘের সরাসরি উদ্যোগে প্রথম মানবিক করিডোর। কিন্তু এসব সেফ হ্যাভেনে নেমে আসে ভয়াবহ মানবিক বিপর্যয়। সবচেয়ে করুণ পরিণতিটি ঘটে সেব্রেনিৎসায়। উনিশশো পঁচানব্বই সালে সার্ব বাহিনী নারকীয় গণহত্যা চালায় জাতিসংঘের নিরাপত্তার মধ্যেই। তারা আট হাজারেরও বেশি মুসলিম পুরুষ ও কিশোরকে হত্যা করে এবং নারীদের ওপর চালায় পাশবিক নৃশংসতা। উল্লেখ্য যে ইউনাইটেড নেশনস পিসকিপার্স ছিল সেখানে, কিন্তু তাদের হাতে ছিল না কোনো অস্ত্র। ফলে সেফ হ্যাভেন পরিণত হয় স্লটার হাউসে। এরপর যুদ্ধের ময়দানে একের পর এক করিডোর খোলা হয়েছে, কিন্তু এসব করিডোর দিয়ে যতটা না মানবিক সাহায্য গেছে তার চেয়ে বেশি গেছে অবৈধ অস্ত্র, মিলিশিয়া এবং জঙ্গি। আর এর সাথে চলেছে নারী ও শিশু পাচার। অসহায় নারী ও শিশুদেরকে নিরাপত্তার লোভ দেখিয়ে এসব করিডোরে এনে সেখান থেকে বিক্রি করে দেওয়া হয়। একই রকম চলে সিরিয়া, লিবিয়া, ইয়েমেনের মানবিক করিডোরগুলোতেও। মানবিক করিডোর মানেই নৃশংসতা আর মানবিক বিপর্যয়। চলুন এবার কিছু নির্দিষ্ট ঘটনার দিকে নজর দেই, যেসব ঘটনার সাথে বাংলাদেশের পরিস্থিতির মিল রয়েছে। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ানদের জন্য তুরস্ক তার সীমান্ত খুলে দেয়, শুরু হয় মানবিক করিডোর। ফলাফল, তিরিশ লাখেরও বেশি শরণার্থী ঢুকে পড়ে তুরস্কে, আর এই নিয়ে শুরু হয় জাতীয়তাবাদী ক্ষোভ। এখানেই শেষ নয়, খোলা সীমান্ত দিয়ে ঢুকে পড়ে আইসিস, আল নুসরার মতো ভয়ঙ্কর জঙ্গি সংগঠনগুলো। শুরু হয় নতুন সহিংসতা। জাতিসংঘ রুখতে পারেনি এসব সহিংসতা। সিরিয়ান শরণার্থীদের জন্য লেবানন তার সীমান্ত খোলে, তাদের অবস্থা হয় তুরস্কের চেয়েও শোচনীয়। প্রায় বিশ লাখ সিরিয়ান শরণার্থী লেবাননে ঢুকে পড়ে, যা লেবাননের মোট জনসংখ্যার তিন ভাগের এক ভাগ। লেবাননে খাদ্য, পানি, কর্মসংস্থান সংকট চরম পর্যায়ে পৌঁছায়। শুধু তাই নয়, শরণার্থী বিরোধী মিলেশিয়ারা এসব করিডোরে ঢুকে যুদ্ধ ছড়িয়ে দেয় লেবাননের ভেতরে। সোভিয়েত আফগান যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের ইশারায় পাকিস্তান সীমান্তে খোলা হয় মানবিক করিডোর, আর সেই পথেই লাখ লাখ আফগান ঢুকে পড়ে পাকিস্তানে। সঙ্গে ছিল হাজার হাজার মুজাহিদিন, আর এসব মুজাহিদিনকে নিয়ে পেশোয়ার ও কোয়েটা স্থাপন করা হয় প্রশিক্ষণ শিবির। তারপর সিআইএ এবং আইএসআই মিলে তাদেরকে ট্রেনিং দেয়। তৈরি হয় তালেবানের মতো ডজন খানেক বিধ্বংসী জঙ্গি সংগঠন। যুক্তরাষ্ট্রের পরামর্শ ও প্রত্যক্ষ সহায়তায় পাকিস্তান জন্ম দেয় এক ফ্র্যাঙ্কেনস্টাইনের, যে ফ্র্যাঙ্কেনস্টাইন পাকিস্তানকে তিলে তিলে শেষ করছে এবং একটি দেশকে, একটি জাতি রাষ্ট্রকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা ধ্বংস হয়েছে, অর্থনীতি ধ্বংস হয়েছে, রাজনীতি ধ্বংস হয়েছে, ধ্বংস হয়েছে শিল্প, সাহিত্য, সংস্কৃতি। আর এই ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে পেট মোটা হয়েছে রক্তখেকো সেনাবাহিনী এবং জঙ্গি জিহাদিদের।
দু হাজার তেইশ সালের গাজা যুদ্ধকালে জাতিসংঘ আর আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল ঘোষণা করল সেফ করিডোর। নিরাপদ ভেবে এই করিডোরের ভেতর দিয়ে হাজার হাজার নারী, শিশু, বৃদ্ধ পালানোর চেষ্টা করে, আর তখনই তাদেরকে হামাস আখ্যায়িত করে বোমা মেরে উড়িয়ে দেয় ইসরায়েল। খান ইউনিস করিডোরে জাতিসংঘের স্বেচ্ছাসেবক সহ কয়েকশো মানুষ মারা যায় বিমান হামলায়, আর সেই করিডোরের মাটিতে রক্তের দাগ কিন্তু এখনও শুকায়নি। জাতিসংঘের তথ্য অনুযায়ী ইসরায়েলি বাহিনী এই মানবিক করিডোরে তিরিশ বারের বেশি হামলা করেছে। আর হামাস, হ্যাঁ হামাস এই করিডোর ব্যবহার করে তাদের অনেক সদস্যকেই পালিয়ে যেতে সাহায্য করেছে বা পালিয়ে গেছে এই করিডোর ব্যবহার করে, কিন্তু এর জন্য মূল্য দিয়েছে হাজার হাজার মানুষ। এবং হামাস করিডোরের অপব্যবহার করছে এমন অভিযোগে ইসরায়েল তার খেয়াল খুশি মতো হামলা করছে। সেই করিডোরে ছিল না কোনো মানবতা, ওটা ছিল এক মরণ ফাঁদ, এক বধ্যভূমি, এক স্লটার হাউস। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে যুদ্ধ শুরু হলে রাশিয়া আর ইউক্রেন দুই পক্ষই কিছু মানবিক করিডোর ঘোষণা করে। কিন্তু কি ঘটে? বেসামরিকরা যখন ওই করিডোর ধরে পালায় তখন সেখানে বোমা পড়ে, হাসপাতাল ধ্বংস হয়, অ্যাম্বুলেন্সে গুলি চলে, থিয়েটারে বোমা পড়ে, যান বাঁচাতে রেড ক্রস চলে যায়, শুধু থেকে যায় লাশ আর ধোঁয়া। যুদ্ধের বর্বরতায় মানবিক করিডোর হয়ে ওঠে নারকীয় Death Corridor. দর্শক, এখন পর্যন্ত যেসব দেশে মানবিক করিডোর চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে এবং মানবতার নামে হাজার হাজার মৃত্যু নিয়ে এসেছে, সেসব দেশের সার্বিক পরিস্থিতির সাথে আমাদের দেশের মিল রয়েছে। নন স্টেট অ্যাক্টর আরাকান আর্মির কারণে রাখাইনের সাথে আমাদের সীমান্ত পরিস্থিতি বেশ নাজুক। প্রতিবেশী রাখাইন রাজ্যে চারটি স্বাধীন দেশের সরাসরি স্বার্থ রয়েছে। দেশগুলো হলো বাংলাদেশ, মিয়ানমার, ভারত ও চীন। কিন্তু দেশটির উপর শকুনের নজর পড়েছে আরও একটি পরাশক্তির, যার অবস্থান তেরো হাজার কিলোমিটার দূরে। আর এখানেই যত সমস্যা। করিডোরের জন্য সীমান্ত খুলে দেবে বাংলাদেশ, সেটি ব্যবহৃত হবে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে, চীন, রাশিয়া ও ভারত যার পক্ষে। আর গণতন্ত্রের নামে চিকন হয়ে ঢুকে মিয়ানমার দখল করে শুধু খনিজ সম্পদই লুট নয়, বরং সমুদ্রপথে ভারত ও চীনের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠার ধান্দায় আছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা। পাকিস্তানি বা বাদ যাবে কেন? তাদের কাজ হবে আফগান সীমান্তের মতো এই অঞ্চলেও জঙ্গিবাদের বিস্তার ও অবৈধ অস্ত্রের অবাধ সরবরাহ নিশ্চিত করা। কিন্তু ভূখণ্ড ব্যবহার হবে কার? বাংলাদেশের। আসুন এবার দেখি ডক্টর ইউনূসের এমন উচ্চভিলাষী তৎপরতার পরিণতি আসলে কি হবে। মিয়ানমারের সামরিক জান্তা ইতিমধ্যেই এ ধরনের করিডোরের ধারণাকে সার্বভৌমত্বে হস্তক্ষেপ বলে বাতিল করে দিয়েছে। দু হাজার একুশ সালের কুপরবর্তী জান্তা সরকার জাতিসংঘ পশ্চিমা চাপে কোনো সমঝোতায় যায়নি। গত তিন বছরে হাজার হাজার বেসামরিক হত্যা প্রমাণ করে তারা আন্তর্জাতিক হস্তক্ষেপেই আগ্রহী নয়।
আরাকান আর্মি রোহিঙ্গাদের মিত্র নয়, বরং রোহিঙ্গারা জান্তা সরকারের পক্ষ নিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করেছে। এখন যুক্তরাষ্ট্র রোহিঙ্গা আর আরাকান আর্মির সাথে সম্পর্ক স্থাপনে বাংলাদেশকে ব্যবহার করছে। আরাকান আর্মিকে আশ্বাস দিয়েছে রোহিঙ্গাদেরকে সশস্ত্র প্রশিক্ষণ দিয়ে রাখাইনে পাঠাবে জান্তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। পরিকল্পনাটা এমন যে আরাকান আর্মি এদেরকে হিউম্যান শিল্ড হিসেবে, অর্থাৎ রোহিঙ্গাদেরকে হিউম্যান শিল্ড হিসেবে ব্যবহার করবে। আরাকান আর্মি এবং জান্তা সরকার কেউই রোহিঙ্গাদেরকে তাদের নাগরিক হিসেবে স্বীকার করে না। দুই হাজার সতেরো সাল থেকে দফায় দফায় পাঠানো সাড়ে পাঁচ লাখের তালিকা থেকে জান্তা সরকার মাত্র এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে রাখাইনের অধিবাসী হিসেবে স্বীকার করেছে। অপরদিকে আরাকান আর্মি এখন পর্যন্ত একজন রোহিঙ্গাকেও সেখানকার অধিবাসী হিসেবে স্বীকার করেনি। ডক্টর ইউনূসের প্রস্তাবের পেছনে মার্কিন ও পশ্চিমাদের ভূমিকা স্পষ্ট। তারা এই অঞ্চলের নিয়ন্ত্রণ চাইছে। নিজেরা সরাসরি উপস্থিত না থেকে আরাকান আর্মির মতো বিদ্রোহী গোষ্ঠী এবং বাংলাদেশের করিডোর ব্যবহার করে এই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছে। এতে করে পাকিস্তান ছাড়া এই অঞ্চলের সকল শক্তি এবং রাশিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক চূড়ান্তভাবে খারাপের দিকে যাচ্ছে। তাহলে বাংলাদেশ এখন কি করবে? আর রোহিঙ্গাদের সমস্যার সমাধানই বা কীভাবে হবে? রোহিঙ্গা সংকট বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মানবিক ও নিরাপত্তা চ্যালেঞ্জ। এই আগুনে মানবিক করিডোর নামের প্রস্তাব আসবে, যা শুনতে দারুণ মানবিক, কিন্তু বাস্তবে তা যুদ্ধের আগুনের জ্বালানি হয়ে দাঁড়াবে, যা প্রজন্মের পর প্রজন্মকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। ডক্টর ইউনূস নিজেকে পাপেটে পরিণত করার কাজে সাফল্য দেখালেও যুদ্ধকালীন মানবিক করিডোর সম্পূর্ণ ভিন্ন গেম। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে পৃথিবী জুড়ে মানবিক করিডোরগুলোর নৃশংস পরিণতির দিকে ভ্রুক্ষেপ না করেই তিনি মনিবের ফরমায়েশ পালনের সিদ্ধান্ত নিয়েছেন। এখন একমাত্র জনগণই পারে এই ভবিষ্যৎ দুর্যোগ ঠেকিয়ে দিতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে। আপনারা ইশতেহারের বিশেষ আয়োজন খেলাফতের দ্বিতীয় পর্বটি যদি দেখতে চান এখানে ক্লিক করতে পারেন।